আসসালামু আলাইকুম, স্বাগতম মাই ক্লাসরুমে। মাই ক্লাসরুমের এখনকার আয়োজনে থাকবে তিরিশ মে দু হাজার পঁচিশের জন্য ডেইলি কারেন্ট অ্যাফেয়ার্স। শুরু করছি, সাথেই থাকবেন। আমাদের আজকের প্রথম প্রশ্নটি হচ্ছে, ডক্টর মোহাম্মদ ইউনূস কোন সম্মেলনে যোগ দিতে জাপান সফর করেন? তিনি ফিউচার অফ এশিয়া এই সম্মেলনে যোগ দিতে জাপান সফর করেছিলেন। পরের প্রশ্নটি, বাংলাদেশের রেলপথ উন্নয়নে জাপান কত ডলারের অর্থ সহায়তা দেওয়ার ঘোষণা দেয়? উত্তর হচ্ছে এক দশমিক শূন্য ছয় তিন বিলিয়ন ডলার। এই অর্থ সহায়তা দিবে রেলপথ উন্নয়নের জন্য। সঠিক উত্তর হচ্ছে খ, এক দশমিক শূন্য ছয় তিন বিলিয়ন ডলার। সম্প্রতি কোন দেশ বাংলাদেশ থেকে এক লক্ষ শ্রমিক নেওয়ার আগ্রহ প্রকাশ করেছে? উত্তর হচ্ছে জাপান। বাংলাদেশ বর্তমান মোট কতটি দেশে আম রপ্তানি করে? বাংলাদেশ বর্তমানে আটত্রিশটি দেশে আম রপ্তানি করে। সুগন্ধি চাল রপ্তানির জন্য সম্প্রতি কয়টি প্রতিষ্ঠানকে অনুমতি দেওয়া হয়? সুগন্ধি চাল রপ্তানির জন্য সম্প্রতি বাউন্নটি প্রতিষ্ঠানকে রপ্তানির অনুমতি দেওয়া হয়। চলতি অর্থবছরে প্রথম দশ মাসে বাংলাদেশ কত ডলার বিদেশি ঋণ পরিশোধ করে? চলতি অর্থবছরে প্রথম দশ মাসে বাংলাদেশ তিনশো পঞ্চাশ কোটি একাত্তর লাখ ডলারের বিদেশি ঋণ পরিশোধ করে। সাবেক রাষ্ট্রপতি জিয়াউর রহমান কবে মৃত্যুবরণ করেন? তিনি মৃত্যুবরণ করেন ত্রিশে মে উনিশশো একাশি সালে। The Iqbal mesh award কোন ক্ষেত্রে প্রদান করা হয়? এটি প্রদান করা হয় শিশু শ্রম দূরীকরণ। জাতিসংঘের শান্তিরক্ষা মিশনের সৈন্য প্রেরণে বর্তমানে বাংলাদেশ কততম? বাংলাদেশ হচ্ছে তৃতীয়। সম্প্রতি জাতীয় সাংবিধানিক কাউন্সিল এনসিসি নামে একটি রাষ্ট্রীয় সংস্থার প্রতিষ্ঠার সুপারিশ করেছে সংবিধান সংস্কার কমিশন। বাংলাদেশে কম্বোডিয়ার প্রথম অনারারি কনসাল হিসেবে নিয়োগ পেয়েছেন কে? আশফার খায়ের। সঠিক উত্তর খ, তিনি কম্বোডিয়ার প্রথম অনারারি কনসাল হিসেবে নিয়োগ পেয়েছেন। জাতিসংঘের আবহাওয়া ও জলবায়ু বিষয়ক সংস্থা কোনটি? ডাব্লিউএমও। সম্প্রতি প্রথমবারের মতো কোন ফল চীনে রপ্তানি করা হয়েছে? আম। সম্প্রতি রাশিয়ার চেবোকসারি আন্তর্জাতিক চলচ্চিত্র উৎসবে পুরস্কার জয়ী সিনেমা কোনটি? মাস্তুল। জাতিসংঘ শান্তিরক্ষী দিবস কবে পালন করা হয়? উনত্রিশে মে জাতিসংঘ শান্তিরক্ষী দিবস পালন করা হয়। বিশ্বের একান্নটি নিম্ন মধ্যম আয়ের দেশের মধ্যে স্বাস্থ্যখাতে বাংলাদেশের অবস্থান কততম? একান্নটি নিম্ন মধ্যম আয়ের দেশের মধ্যে স্বাস্থ্যখাতে বাংলাদেশের অবস্থান আটচল্লিশতম।
অনলাইনে জুয়া রোধে সম্প্রতি বাংলাদেশ ব্যাংক কোন প্রযুক্তি ব্যবহারের নির্দেশ দিয়েছেন? এআই প্রযুক্তি। এবার আমরা আজকের কুইজ দেখব। আপনারা যারা এই টিউটোরিয়ালটি দেখছিলেন, যদি মনোযোগ দিয়ে দেখেন অবশ্যই এই কুইজটির উত্তর দিতে পারবেন। প্রশ্নটি ছিল নয় নম্বরে, জাতিসংঘের শান্তিরক্ষা মিশনের সৈন্য প্রেরণে বর্তমানে বাংলাদেশ কততম? সঠিক উত্তর কী হবে সেটি কমেন্টস করে জানান। এবারে চলুন প্রতিদিনের মতো আজকের হাদিসটি দেখে নেই। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, তোমরা দয়ালু হও, যারা পৃথিবীতে দয়া করে আল্লাহ তাদের প্রতি দয়া করেন। এটি সুনানে আবু দাউদের হাদিস নাম্বার চার হাজার নয়শো একচল্লিশ। আজ এ পর্যন্তই। এতক্ষণ পর্যন্ত যারা মাই ক্লাসরুমের সাথে ছিলেন সবাইকে অসংখ্য ধন্যবাদ। আল্লাহ হাফেজ।